দিলা, এর চাইতে বড় বেশি মারাত্মক হবে না। চিড়ার পানি দিয়ে চিড়া ভিজানো হয়, আর এটা যদি মুখ দিয়ে প্রেশার দিয়ে ভিজায়, তাহলে খাবে নি? ওইটা যেরকম জঘন্য, এটা একত্র করা এর চাইতে বড় জঘন্য। তর্ক আপনাদের সাথে আমরা পারবো না। তর্ক কি বলে আপনাদের সাথে আমরা? আচ্ছা, আপনারা বলেন, গান শুনে, অবান্তর কিচ্ছা শুনে আপনাকে ব্ল্যাকমেল করা হলো, জ্ঞানের মাইর দেওয়া, কৌশলের মাইর দেওয়া, এরকম জীবনের সম্মুখীন হয়েছে? চোখে পানি আসে, দেখবেন অনলাইন অনেক অকেয়া ছেড়ে দেয়, পানি না, আর আপনারা দেখেন, ছাড়ে কি ছাড়ে না? যেটাকে আপনাকে ব্লগ বলা হয়, ব্লগাররা ব্লগ বানায়, ব্লগ বানিয়ে বানিয়ে ছেড়ে দেয়। আর এগুলি আপনারা দেখেন টাকা দিয়ে এমবি কিনে, সত্য না মিথ্যা?
সত্য।
ব্লগ অধিকাংশই মিথ্যা বানায়, আর আপনারা স্ত্রী, স্বামী, বাচ্চা একসাথে দেখেন, দেখে আপনার অনেক সময় চোখে পানি চলে আসে। তো এইরকম চোখে পানি আসলে এই পানির দ্বারা, এই চোখ দিয়ে পানি আসলো, একজনের একটা হৃদয় বিদারক কাল্পনিক ইচ্ছা আপনাকে ব্লগ দিয়া, ব্লগ বানিয়ে শুনিয়ে দিল, দেখালো, আপনি ফেসবুকে দেখলেন, একটা আপনি খুব কারণে দাঁড়িয়ে গেছে। আপনাদের ধ্যানের উপরে ছেড়ে দিলাম, বলেন একটু সওয়াব হবে? একটু সবাই বলেন না কেন, একটু সওয়াব হবে? বরং আপনি যে ব্লগটা দেখলেন এটা কবিরা গুনাহ হয়েছে। আজ বড় ঘৃণার সাথে বলতে হয়, যাদেরকে আপনি সম্ভ্রান্ত বলেন, যাদেরকে আপনি শিক্ষিত বলেন, এরকম বহু ব্যক্তি তার স্ত্রীকে নিয়ে, তার পর্দার একটা স্ত্রীকে নিয়ে, পৃথিবীর সকল স্ত্রীদের চাইতে তার স্ত্রী তার কাছে দামি ছিল, তার বাচ্চার মা তার কাছে দামি ছিল, সেটা সে ব্লগ বানিয়ে বেপর্দার সাথে সারা পৃথিবীর মানুষকে দেখায়া সে দুইটা পয়সার জন্য তার বউকে বেপর্দা করে তার পৃথিবীর মানুষকে চোখে জেনা করাইতেছে। এরকম লক্ষ লক্ষ পরিবার বাংলাদেশে আছে। কথা বলেন না কেন?
ঠিক।
এইটাই হলো মুসলমানদের এখন চরিত্র। বলেন, এই ব্লগার স্বামী স্ত্রীর থেকে যে বাচ্চাটা হবে, এই বাচ্চার থেকে আপনি কিভাবে জন্ম হওয়ার পরে বাচ্চা আপনাকে সম্মান করবে? এটা বেহায়া নারীর থেকে সন্তান হলো, ছিল স্বামী স্ত্রীর বৈধ সম্পর্ক, এই বৈধ সম্পর্কটাকে হারাম ভাবে পরিচালিত করে দুইটা পয়সার কারণে আপনার পর্দার সম্মানিত বউটাকে আপনি লক্ষ কোটি মানুষের সামনে তাকে অপেন করে দিলেন।
আজ হাজার হাজার অভিভাবক আপনি জানেন না আপনার ছেলে এবং ছেলের বৌমা যে কি করতেছে, আপনার খবর নাই, কবিরা গুনাহ হচ্ছে। ব্লগ বানানো, স্বামী স্ত্রী মিলে সম্পূর্ণ ব্লগ বানানো হারাম, ব্লগ বানিয়ে ইনকাম করা অনলাইনে এটাও হারাম। আর মুসলমান জানে না। আর এগুলি কি যারা গ্রামের মূর্খ ছেলে তারা করে না আপনারা শহরমুখী যারা শিক্ষিত ওরা করে? বেচারি কি রান্না করতেছে, বাস ওইটা আপনাকে ছেড়ে দিচ্ছে, আপনার মনে আপনার স্ত্রী রান্না করতে জানে না। এই 10 বছর 15 বছর আগে মেয়ে লোকেরা রান্না করেনি? আপনারা খান নাই মা চাষিদের রান্না? আরো ভালো খেয়েছেন, হালাল খেয়েছেন, পবিত্র খাবার খেয়েছেন, সুস্থ ছিলেন। এইরকম ব্ল্যাকমেল ওয়াকিয়া ব্লগ দিয়ে যদি কোটি কোটি বার যদি কান্না করেন, কোন সওয়াব হবে?
না।
আমি একবার একটা প্রোগ্রাম থেকে আসার পথে রাতে নাইট কোচের চললাম, কোচের ভিতরে দূরপাল্লার বাসে দেখবে সামনে বড় একটা পর্দার সাথে একটা টিভি টাঙানো থাকে, দেখেছেন আপনারা কখনো? তো বসলাম, তো দেখবেন ওটাকে ছেড়ে দেয়, কেউ বলে না, কিচ্ছু বলে না, সবাই দেখতেছে, স্বামী স্ত্রী বাচ্চা একসাথে সবাই। ওখানে সাধারণত নাটকগুলি ছেড়ে। আচ্ছা, নাটকগুলি তো নামই নাটক, মানে কাল্পনিক। নাটক মানে কি? কাল্পনিক বিষয়গুলিকে আপনাদের সামনে আপনাদের মনোরঞ্জন দেব, বিনোদন দেব। বিনোদন হালাল, কিন্তু এই বিনোদন হারাম। এই বিনোদন কি
হারাম।
এখন আমিও বসছি, তা বসার পরে দেখলাম যে আমরা তো নিয়ম যেটা, আমরা তো দাঁড়িয়ে আছে, টুপি আছে, হুজুর যে রোডে যাতায়াত করি অনেক গাড়িওয়ালারা চিনেও না, ইউটিউবে বয়ান দেখার কারণে দেখতে দেখতে হুজুরকে দেখতে, হুজুর আপনাকে দেখেছি, বয়ান শুনেছি। তো কয়েক মিনিট চললো, আমি দেখলাম নজরের সামনে যেত, আবার বাসায় গিয়ে বলেন যে হুজুর তো নাটক দেখেন। তো আমাদের বাংলাদেশের একজন বড় নেতা এরশাদ চাচা, উনি একটা অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। সে ওই অনুষ্ঠান দেখে প্রচুর কান্না করতেছে। কি করতেছে? অনুষ্ঠান দেখে কান্না করতেছে, মানে মুখ ফাঁকা হয়ে ফাঁকা হয়ে কাঁদতেছে, মুখ ফাঁকা হয়ে মানে কানের সাথে গিয়ে যুদ্ধ করতেছে, এমন কান্না করতেছে। দাঁড়িয়ে তো নেই, বোঝা যায় চামড়া চামড়া ফাঁকা হয়ে যেতেছে। এই নাটকে তাকে কি ব্ল্যাকমেল এখন। পরে আমি খেয়াল করে দিয়ে ডাকলাম সরকারদেরকে, আমি এটা বন্ধ করা যায়, হুজুর বন্ধ করলে সবাই বেরো দিব, কি দরকার এই যে দেখা। অধিকাংশ সবাই তাকায় শুনতেছে, মানে কেউ না করে না। এটা তো নীরব নিস্তব্ধ একটা কিন্তু যদি গান বাজনা, যদি অশ্লীল ছবিও ছেড়ে দেয়, সাধারণত নাইট কোচগুলিতে ছাড়া হয়, জিজ্ঞেস করলে, "হুজুর, রাত্রে গাড়ি চালাই তো, একটু আওয়াজ না হলে ভালো লাগে না।" কারণ তার মেন্টালি, তার মেজাজকে নাপাক দিয়ে, হারাম দিয়ে গড়ে তুলছে, এটা হারাম ছাড়া তার ভালো লাগে না। কথা বলেন।
ঠিক।
আর যদি ওখানে কোনো আল্লাহর কোনো জাকিরিন বা কোনো দায়ী নিরাত্মা যদি কোনো ওখানে ঢুকে যায়, তখন তার ভিতরে অস্থিরতা ঢুকে যায়। ছয় প্রকারের কান্না আছে। এক প্রকারের কান্না হলো ওই কান্না, মনে রাখবেন, কয় প্রকারের কান্না আছে? এক প্রকারের কান্না হলো কিয়ামতের ময়দানে কঠিন বিভীষিকাময় সর্বপ্রথম ঘোষণাকারী ঘোষণা করবে, আল্লাহর ওই বান্দা বা বান্দিরা উঠে দাঁড়াও, আল্লাহ রাব্বুল আলামিনের ভয়তে একটা মাছির মাথা সমপরিমাণ চোখের পানি আল্লাহর ভয়তে তোমার চোখ দিয়ে ঝরেছিল, ওই সমস্ত আল্লাহর বান্দা বান্দিরা দাঁড়াও, আজ তোমরা বিনা হিসাবে জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন, আরো জোরে বলুন, সুবহানাল্লাহ। এক প্রকারের কান্না হাদিস শরীফের মধ্যে আসছে, তিন শ্রেণীর লোক সর্বপ্রথম বিনা হিসাবে জান্নাতে যাবে। এর ভিতরে ওই লোক, যে লোক আল্লাহর ভয়তে কান্না করেছিল।
সুবহানাল্লাহ।
স্ত্রী মারা গেছে, কান্না করেছে, নো, এই কান্নার দ্বারা মুক্তি হবে না। শীতল, ঘূর্ণিঝড়, অগ্নিসংযোগ হয়ে আপনার বাড়িঘর জ্বালায় দিতে হাউমাউ করে কান্না করেছে, আর মুক্তি হবে না। এমনি কান্না না? কথা বলেন। আপনার চোখের সামনে একটা হঠাৎ দুর্ঘটনা ঘটলো, আপনি কান্না, না, কোনো ফায়দা হবে না। কানলেই হয় না, কান্না বুঝতে হবে। আবার দেখবেন খুশিতেও কান্না। কথা বলেন।
ঠিক।
খুশিতেও কান্নার বিরোধিতা করছি না, কান্নার ধরন বুঝেন। শুধু কানলেই চলবে না, ওই কান্না আপনাকে নাজাত দিবে, কোন কান্না ওইটা জেনে রাখেন। জীবনে কতবার শুনছেন আমি জানি না, যদি শুনে থাকেন আবার শুনেন। ওই কান্না শুধুমাত্র আপনি গুনাহ করেছিলেন, শুধুমাত্র অপরাধ করেছেন, শুধু আল্লাহর বহু হুকুমকে আপনি লঙ্ঘন করেছেন, কোনদিন বা কোনো রাত, কোনো নির্জন সময়ে আল্লাহকে হাজির জেনে ভয়তে আপনি কান্না করেছিলেন, আজ সেটা শবে বরাতের রাত হতে পারে, নীরব নিস্তব্ধ বসে কান্না করেছিলেন আল্লাহর ভয়তে। এইটাই সেই পানি, যেই পানি আপনাকে জাহান্নাম থেকে নাজাত দেবে।
সুবহানাল্লাহ।
কান্নাটা বুঝতে পারছেন? সবাই কান্না করেছে।
তাহলে বাউল গানে মানুষ কাঁদে কি কাঁদে না?
কাঁদে।
তামাশা দেখেও কান্না করে কি করে না? বাড়িঘর পুড়ে গেছে, কান্না করে কি করে না? আপনজন মারা গেছে, কান্না করে কি করে না?
করে।
কলিজার টুকরা শিশু বাচ্চা মারা গেছে, কান্না করে কি করে না?
করে।
এই সমস্ত কান্না পাঁচ প্রকারের এক এক প্রকার। এই প্রকারগুলির দ্বারা জাহান্নামের নাজাত মিলবে না। শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র ওই কান্না, ওই পানি, যেই পানি আল্লাহর ভয়তে মুমিনের চোখ দিয়ে ঝরেছিল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন 3000 বছর আল্লাহ জ্বালাইছে। কয় হাজার বছর? বুঝেন, কয় হাজার? 3000, 3000। আপনাদের বাংলাদেশের আগুন না, লস অ্যাঞ্জেলেসের আগুন না, ক্যালিফোর্নিয়া, আমেরিকার লস অ্যাঞ্জেলেস যে পুড়ে গেছে সে আগুন না, ওটা তো একটা জাহান্নামের একটা কয়লার একটা অংশ। মালিক তার জাহান্নামকে ইন্ধন করেছে, জ্বালাইছে। 1000 বছর জ্বালানোর পরে অগ্নি লাল হয়েছে, লাল লাল। কামার যখন লোহা পুড়ায় দেয় কি হয়?
লাল।
লাল হয়, নরম হয়ে যায়, তখন পিটায় তাকে সোজা করে, সাইজ করে। 1000 বছর আগুন লাল হয়েছে, লাল লাল বানাইছে মালিক। নাফরমানের জন্য এনাফ হবে না, কাফি হবে না। আরো 1000 বছর জ্বালাইছে। বন্ধু মুসলমান আজ বুঝেন, আপনার তো লোহার চোখ কত খারাপ। গুনাহ করার কারণে লোহা তো লাল হইলেই সাইজ করা যায়, বডি বানানো যায়, ছুরি বানানো যায়, দা বানানো যায় না। আপনার তো আল্লাহর নাফরমানি করার কারণে 1000 বছরের লাল আগুন এনাফ হবে না। লোহার জন্য এনাফ হয়, মানুষের জন্য এনাফ হবে না। সেই জন্য আর 1000 বছর আগুনকে জ্বালায়। এই আগুন হয়ে গেল সাদা। কি হয়ে গেল?
সাদা।
জোরে বলেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর কত প্রচন্ড ক্ষমতা, আগুনকে তিনি তৈরি করেছে সাদা, সব দেখা যায়। এই আগুন এনাফ না আপনার জন্য, নাফরমানের জন্য এনাফ না। আরো 1000 বছর জ্বালালো, হিট দিল, জ্বালানি দিল, সে আগুনের অবস্থা তৈরি হয়ে গেছে একদম গুনগুনে কালো, নীল বর্ণ হয়ে গেছে। পরিষ্কার সাদা মানুষকে শরীরে আঘাত করা হয়, দেখবেন লাল হয়ে পড়ে, তার একটা নীল হয়ে যায়। খেয়াল করেছেন কখন? আল্লাহ কোরআন বলছেন, وقودها الناس والحجارة أعدت للكافرين.
আল্লাহু আকবার।
মালিক ডাক দিয়ে বলছেন, বাঁচো, বাঁচো। মালিক ডাক দিছে, বাঁচো। এটা তোমাদের লস অ্যাঞ্জেলেসের আগুন না, তোমার বাংলাদেশের জ্বালানি না, কয়লা বিদ্যুতের আগুন না, বিদ্যুতের সরকারি পুড়ে ছাই বানাতে ওই বিদ্যুৎ নয়। এর চাইতে হাজার হাজার গুণ বেশি যে আগুনকে আমি জ্বালিয়েছি, তেজ করেছি, ওই আগুন থেকে বাঁচো, বাঁচো। কে ডাক দিছে বলেন?
আল্লাহ।
আরো জোরে বলেন, কে ডাক দিছে?
আল্লাহ।
মালিক ডাক দিয়ে বলছেন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। মালিক বলছেন, যার জ্বালানি হবে মানুষ আর পাথর। রাগ করবেন না। আল্লাহ বলছেন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। ওয়াকুদ মানে জ্বালানি। ওই আগুনের জ্বালানি লাকড়ি হবে মানুষ আর পাথর। এবার আপনারাই বলেন, যেটার জ্বালানি এতটা হবে, যেটার সাথে হবে পাথর, ওটার হিট কত হবে? কত হবে বলেন? এই আগুন থেকে বাঁচার দরকার আছে না নাই?
আছে।
মালিক আমাকে আপনাকে বাঁচাবার জন্য বছরে কিছু রাত দিছে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মালিক জানে আমরা গুনাহ করে ফেলি। মালিক আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, আপনার দেমাগের অবস্থা উনি জানে। এখানে কেউ বলতে পারবেন না, হুজুর আমি দরবেশ, বুকে হাত দিয়া, ইমাম থেকে নিয়ে একদম মসজিদের মুয়াজ্জিন, খাদেম, মসজিদের যারা দায়িত্বশীল, মসজিদের সর্বসাধারণ সকল মুসল্লি বুকে হাত দিয়া বলতে পারবেন না আমি গুনাহ করি নাই। পারবেন? সকলেই বলেন, পারবে? মালিক ডাক দিয়ে।